নমস্কার, আমি ফুলন, আর আজকে চলে এলাম আরেকটি রিকোয়েস্টেড ভিডিও নিয়ে। অনেক দিদিরাই রিকোয়েস্ট করেছে যে দিদি, কিভাবে লোকোস অ্যাপের মাধ্যমে সিএলএফের প্রোফাইল এন্ট্রি করব বা কিভাবে আমরা ম্যাপিং করব, ভিও ম্যাপিংগুলো কিভাবে করব বা কিভাবে সিগনেটারি সিলেকশন করব, সেটা যদি একটা ভিডিওর মাধ্যমে তুলে ধরেন বাংলায় খুব ভালো হয়। তো আজকে সেটা নিয়ে চলে এলাম যে কিভাবে আমরা ভিও ম্যাপিং করব বা কিভাবে আমরা সিগনেটারি সিলেকশন করব বা মেম্বার সিলেকশন করব, ইসি মেম্বার সিলেকশন করব এবং কিভাবে আমরা প্রোফাইল এন্ট্রি করব, সেটা নিয়ে আমি একটা ছোট্ট ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। যে তো সবার প্রথমে আমরা কি করব, সবার প্রথমে আমরা চলে যাব আমাদের যে লোকোস অ্যাপটা আমরা মোবাইলে অলরেডি আমরা ইনস্টল করে নিয়েছিলাম সেখানে চলে যাব। সেখানে গিয়ে আমরা ওপেন করে নেব, লগ ইন করব। লগ ইন করে আপনাদের যার যেটা পিন নাম্বার রয়েছে সেটা বসিয়ে দেবেন। দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটা পেজ খুলে যাবে। তো আপনারা যদি ভিও করবেন, আপনারা ভিও করবেন না আপনারা সিএলএফ করবেন, সেটা কিন্তু চেঞ্জ রোল থেকে আপনাদের সিলেকশন করে নিতে হবে। দেখুন আমার সামনে একটা যে পেজ খুলে গেছে সেখানে CLF bookkeeper, VO bookkeeper. যেহেতু আমি সিএলএফ করব তাই আমি সিএলএফে এসে ক্লিক করে দিলাম। সিএলএফে ক্লিক করার সাথে সাথে অলরেডি একটা পেজ খুলে গেছে। এখানে রয়েছে সিএলএফ 1 শো করছে, তার পাশে রয়েছে সিএলএফ প্রোফাইল সিঙ্ক্রোনাইজেশন। তো অলরেডি আমি যে সিএলএফ 1টা রয়েছে এখানে এসে ক্লিক করে দিলাম। দেওয়ার পর আমার সামনে একটা যে সিএলএফ খুলে গেছে, এখানে কিন্তু লেখাই রয়েছে যার যেটা সিএলএফ এর নাম সেটা কিন্তু আপনাদের এখানে শো করবে। তো এই সিএলএফ কবে ফরমেশন হয়েছে সেগুলো মোটামুটিভাবে এখানে রয়েছে। পাশে দেখো ভিও লেখা রয়েছে, এই ভিওর পাশে 12 রয়েছে, অর্থাৎ 12টা ভিও এখানে শো করছে। এই সিএলএফ এর আন্ডারে 12টা ভিও আপাতত শো করছে। তো আমরা কি করব, এই যে এখানে যে থ্রি ডটটা রয়েছে এই থ্রি ডটে এসে ক্লিক করে দেবো। থ্রি ডটে ক্লিক করার সাথে সাথেই দেখো আমাদের এখানে একটা আর কতগুলো অপশন চলে এসেছে, CLF profile, summary, view update status, receive and update data, তারপরে রয়েছে download mapping VO, refresh data, inactive CLF। তো আমাদের এখান থেকে যেটা প্রয়োজন, তো আমাদের প্রয়োজন সিএলএফ প্রোফাইল। আমরা সিএলএফ প্রোফাইলটাই ওপেন করে নেব। সিএলএফ প্রোফাইল ওপেন করার সাথে সাথেই দেখো চলে এসেছে ব্লক নেম। আপনাদের যার যেটা ব্লক নেম সেটা কিন্তু এখানে শো করবে। তারপর রয়েছে সিএলএফ নেম, এরপর রয়েছে সিএলএফ নেম। আপনাদের যার যেটা সিএলএফ অর্থাৎ সঙ্গের যেটা নাম রয়েছে সেটা আপনারা এখানে অলরেডি শো করবে। যদি কোনো ভুলভ্রান্তি থাকে আপনারা কিন্তু এখানে এসে সেটা কারেকশন করে নিতে পারবেন। তো আমরা নিয়ে নিলাম। এরপর রয়েছে সিএলএফ CLF name in local language, এটা আপনাদের বসানোর দরকার নেই, এটা এরকমই থাকবে। এরপর রয়েছে ফরমেশন ডেট, অর্থাৎ আপনাদের এই সিএলএফটা কবে গঠন হয়েছিল বা এই সংঘটা কবে গঠন হয়েছিল। তা আমি এখানে ক্যালেন্ডারে যাব, ক্যালেন্ডারে গিয়ে সিলেকশন করে নেব। ডেটটা আমি সিলেকশন করে নিলাম। অলরেডি 10/2/2009 গঠন হয়েছিল, সেটা আমরা দিয়ে দিলাম। এবার বলছে প্রমোটেড বাই, এই যে এখানে যে আপনাদের অ্যারো চিহ্নটা রয়েছে, তীর চিহ্নটা, এই অ্যারোতে এসে আমি ক্লিক করব। করার পর এখানে NRLM state project, যেহেতু 2009 তাই আমার স্টেট প্রজেক্টে আমি ক্লিক করলাম। এরপর বলছে প্রমোটেড নেম, আবার এই যে অ্যারোতে এলে অনেক অপশান দেখা যাবে, যেটা আপনাদের হবে সেটা বসিয়ে দেবেন। আমাদের যেহেতু PRD DPT, এটা আমি করে নিলাম। এরপর বলছে coopted, revived and non coopted, যেহেতু আমাদের কোঅপ্টেড তাই কোঅপ্টেড করে নিলাম। এবার সেই ডেটটা আমাদের দিতে হবে, কোঅপ্টেড ডেটটা 2013 আমার বসিয়ে নিলাম। আপনাদের যার যেটা হবে আপনারা সেটা বসিয়ে দেবেন। এরপর বলছে মিটিং ফ্রিকোয়েন্সি, মানে আপনারা কতদিন অন্তর অন্তর মিটিংটা করেন, ফোরনাইটলি বা এই যে অ্যারোটা আছে এখানে এসে ক্লিক করবেন, এখানে লেখা রয়েছে ফোরনাইটলি, মান্থলি। যেহেতু আমরা ফোরনাইটলি করি তাই এখানে ফোরনাইটলি করে দিলাম। এরপর এখানে ডেট চাইছে, মানে কোন ডেটে করেন আপনারা। আপনাদের যদি ডেট সিলেকশন থাকে বসিয়ে দেবেন, বা আপনাদের যেটা হবে মান্থলি হলে দেখবেন আরেকটা আলাদা অপশন আসবে, weekly, first week, second week, third week, যার যেটা। আমার যেহেতু ফোরনাইটলি হয় তাই আমি ফোরনাইটলি দিয়েই বোঝাচ্ছি। তো এখানে অলরেডি আমাদের ধরে নিলাম আমাদের মাসের প্রথম সপ্তাহে একটা মিটিং হয়, সারা মাস জুড়ে যে কাজগুলো করবে তার জন্য এখানে 5 তারিখ একটা ডেট দিয়ে দিলাম। আর মাসের শেষে আমি জাস্ট বোঝানোর জন্য 25 তারিখ একটা ডেট দিয়ে দিলাম, হয়ে গেল। এরপর বলছে ফিনান্সিয়াল, ইয়েস, তাই ইয়েস করা আছে অলরেডি, সঙ্গের হয়। তারপর হচ্ছে মেম্বার অর্গানাইজেশন, SHG ভিও, যদি আপনাদের ভিও হয় ভিও বসিয়ে দেবেন, SHG হলে SHG, আমাদের যেহেতু নেই তাই আমরা নো করে দিয়েছি, না আমরা SHG করে, আমাদের SHG করে দিয়েছি। কম্পালসারি সেভিংস ফ্রিকোয়েন্সি, অর্থাৎ আপনাদের কি কোনো কম্পালসারি সেভিংস সঙ্গে হয় কি না, আমাদের যেহেতু নো সেভিংস তাই আমরা নো করে দিলাম। এরপর যে কম্পালসারি সেভিংস, এখানে পরপর দুটো অপশান, আমাদের নো নো, আমরা নো করিয়ে দিলাম। আপনাদের যদি হয় তাহলে আপনারা কিন্তু অবশ্যই বসাবেন। এরপর রয়েছে ভলেন্টারি সেভিংস, এটাও আমাদের নো, তাই আমরা নোতেই ক্লিক করে দিয়েছি। তারপরের অপশানটা বলছে দেখো যে identification of the bookkeeper, CLF এর কি আপনাদের বুককিপার রয়েছে, যদি থাকে তাহলে আপনারা সেটা বসিয়ে দেবেন এখানে। তো আমাদের অলরেডি রয়েছে, তাই আমরা এখান থেকে বুককিপারের যে নামটা সেটা আমরা অলরেডি এখান থেকে নিয়ে নিচ্ছি।
অলরেডি নিয়ে নিলাম আমরা বুককিপারের নাম। এরপর বলছে বুককিপার মোবাইল নাম্বার, সেটাও কিন্তু আমাদের ওখানে থাকলেই শো করবে, না হলে আসবে না। এরপর বলছে signatory of the selected office bearer, তো আমাদের যে অফিস বেয়ারা কতদিনের জন্য সেটা হচ্ছে 5 বছর, তাই আমরা এখানে 60 মান্থ করে নিলাম। এরপর বলছে রেজিস্ট্রেশন অফ the CLF, আপনাদের যে সঙ্গে রেজিস্ট্রেশন হয়েছে সেই রেজিস্ট্রেশন হয়েছে কিনা, আমাদের হয়েছে তাই আমরা ইয়েসে ক্লিক করে দিলাম। এরপর বলছে রেজিস্ট্রেশন নাম্বার, রেজিস্ট্রেশন সার্টিফিকেট দেখে আপনারা এই নাম্বারটা কিন্তু এখানে বসিয়ে দেবেন। আমরা বসিয়ে দিয়েছি অলরেডি, আমি আগেই বসিয়ে দিয়েছি। এবার বলছে রেজিস্ট্রেশন অ্যাক্ট, কবে আপনাদের রেজিস্ট্রেশন হয়েছিল সেই ডেটটা কিন্তু আপনাদের এই ক্যালেন্ডার দেখেই নিয়ে নিতে হবে। আমি অলরেডি সিলেকশন করে রেখেছি। এরপর বলেছে রেজিস্ট্রেশন কপি, আপনাদের যে রেজিস্ট্রেশনটা হয়েছে সেই কপিটা আপনারা এখান থেকে নিয়ে নেবেন। তারপর বলেছে সিএলএফ রেজুলেশন কপি, অর্থাৎ আমরা যে সিএলএফটা গঠন করেছিলাম সেই যে রেজুলেশন কপিটা সেটা আমরা এখানে ফটো করে পিডিএফ ফাইল থাকে সেখান থেকে আমরা সিলেকশন করে নিতে পারি। আমার যেহেতু পিডিএফ ফাইলটা রয়েছে তাই কিন্তু আমি ওটা ওখান থেকে সিলেকশন করে নিলাম অলরেডি। এরপর দেখো যে যে বিষয়গুলো আমার এখানে চেয়েছে প্রত্যেকটা ঘর আমি ধরে ধরে ফিল আপ করে নিয়েছি। এবার আমি এখানে গিয়ে যে সেভ অপশানটা রয়েছে এই সেভ অপশানে ক্লিক করে দিলাম, দেবো আর কি। এরপর সেভ অপশানে ক্লিক করার পর দেখো ডেটা আপলোড সাকসেসফুলি অলরেডি চলে এসেছে। তো দেখতেই পেলেন যে আমার সিএলএফ প্রোফাইল এন্ট্রি কমপ্লিট হয়ে গেছে এবং ডেটা সেভ সাকসেসফুলিও দেখিয়ে দিয়েছে। এরপর আমার যে ওপরে যে এই সিম্বলগুলো দেখা যাচ্ছে প্রত্যেকটা ধরে ধরে আমাকে কমপ্লিট ফিল আপ করে দিতে হবে। তো এরপর আমাদের করতে হবে ম্যাপিং। আনম্যাপিং থেকে ম্যাপিং ভিও কিভাবে আমরা করব সেটা আমি নেক্সট ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব, কারণ একটা ভিডিওর মধ্যে যদি টোটালটা তুলে ধরা যায় তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। এর কারণে আমি প্রত্যেকটা ধাপ আপনাদের সামনে প্রত্যেকটা ভাগে ভাগে ফার্স্ট সেকেন্ড থার্ড করে তুলে ধরব। তো আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কমেন্টের উত্তর অনেক দেরিতে দেওয়ার জন্য অবশ্যই আপনাদের কাছে আমি সরি চেয়ে নেব বা দুঃখিত। তো নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে আপনাদের সামনে। তো আজকে এখানে দেখা হবে আবার নেক্সটে। বাই বাই, সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।